আসসালামু আলাইকুম কারারক্ষী ও মহিলা কারারক্ষী ভাই বোনেরা, আজকে আলোচনা করব ভাইবা সম্পর্কে এ টু জেড। অর্থাৎ কারারক্ষী বাহিনীতে যারা পরীক্ষা দেননি, এখনও ভাইবা পরীক্ষা দেননি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে কারারক্ষী বাহিনীতে যারা ভাইবা দিয়েছে তাদেরকে কি কি প্রশ্নগুলো করেছে, সাতষট্টিটি অর্থাৎ সেভেন্টি সেভেন কোশ্চেন নিয়ে আমরা আপনাদের জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। এবং বিগত সালে যে প্রশ্নগুলো করেছে বিভিন্ন চাকরির পরীক্ষায় ভাইভাতে যে প্রশ্নগুলো করা হচ্ছে এগুলো নিয়ে আমরা চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ এই সাজেশন থেকে আপনি কমন পাবেন। দেখেন, জেলা ভিত্তিক কিন্তু ভাইভা হচ্ছে, অনেক জেলার ভাইভা পরীক্ষা হয়ে গিয়েছে। যারা নিয়েছে আমার কাছ থেকে সাজেশন, তারা ভাইভা দিয়ে আসার পরে আমাকে মেসেজ করে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে, ভাই অনেক ভাইবা ভালো হয়েছে, ভাইবা অনেক ভালো হয়েছে, আপনি একটু দোয়া করবেন যেন আমাদের চূড়ান্ত প্রার্থী হিসাবে ঘোষণা হয়, তাদের জন্য অবশ্যই দোয়া করি ইনশাল্লাহ। আপনি যদি ভাইবা পরীক্ষার্থী হয়ে থাকেন, অবশ্যই আমি বলবো আমার সাজেশনটি একশো টাকার বিনিময়ে আপনি সাজেশনটি নেবেন। দেখেন, দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো করেছে সকল প্রশ্ন আমার কাছে তৈরি করা আছে, এই প্রশ্নগুলো ঘুরে ফিরে আপনাকে করা হবে ইনশাল্লাহ। তাই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। আমি সর্বশেষ একটি কথা বলবো, দেখেন দুই হাজার চব্বিশ সালে যে কোশ্চেনগুলো করতেছে এগুলো কিন্তু ঘুরে ফিরে আপনাকে করবে। তবে অবশ্যই একশো টাকার বিনিময়ে আপনি সাজেশনটি নেবেন, আপনার উপকার আসবে, আপনার উপকার আসবে অবশ্যই। দেখেন, আমি সাজেশন বিক্রি করার জন্য বলতেছি না, আপনার উপকার আসবে। আর আপনাদের সমস্যার সমাধান করার জন্য আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাই। আপনার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন। আরেকটি কথা, কারারক্ষী বাহিনীতে নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। ওই সার্কুলারটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভাইবা রেজাল্ট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে ভাইবা রেজাল্ট ওয়েবসাইটে দেওয়ার সাথে সাথে আমরা আপনাদের কাছে নিয়ে আসব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।